আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো রয়েছেন। তো আজকে আবারও একটি নতুন ভিডিওতে আপনার সাথে আমি চলে আসলাম। তো আজকে যে ভিডিওটি দেখাবো সেটা হচ্ছে এই যে আমার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পুরনো এই মানে পিকনিক স্পট, যেটাকে বলে নাচোল থানার এটি অবস্থিত। তো এটা হচ্ছে আগে অনেক পুরনো মানে স্বপ্নপল্লী নামে পরিচিত আর কি। তো এটাই আমরা ভেতরে দেখব, এখন আর চলে না, তার কারণ কি আর এটা কেমন ছিল জায়গা, এগুলো বিষয় সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব। এই তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিকিট কাউন্টার ছিল, যেখান থেকে টিকিট সংগ্রহ করা হতো। আর এটা হচ্ছে এটাই এটার মেন গেট। তো মেন গেটটা দেখতেই পাচ্ছেন একেবারে ভাঙ্গা, অবস্থা খুবই খারাপ। তো আমি যেমনটি মনে করেছিলাম যে হয়তো অনেক কিছুই থাকবে, তো একেবারে কিছুই নেই। হ্যাঁ, একেবারে পুরনো হয়ে গেছে। আর মানে আমি এসেছিলাম এখন থেকে প্রায় দশ বছর আগে, তো তখন অবশ্যই এটা খুব ভালো ছিল। তো এখন একেবারেই নেই বলতে কিছুই নেই, কোনো অবশিষ্টই নেই, আমি কিছুই চিনতে পারলাম না। তো এই যে দেখেন এখন বিভিন্ন রকম সবজি চাষ করা হয় সম্ভবত এখানে। এখানে এই যে সিমের গাছ তৈরি করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন আমার পেছনে। চলুন ওদিকটা আমরা ঘুরে দেখি, ওদিকে হয়তো কিছু দেখা যাবে। তো এই জায়গাগুলো বসার জায়গা ছিল, তো পাশে কিন্তু একটি খাড়ি চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল খাড়ি। তো এখানে এসে আমি একটা জিনিস বুঝতে পারলাম যে আসলে যে কোনো জিনিস যেটা হারিয়ে যায় সেটা আসলে মানুষ আর মনে রাখে না। তো এই পিকনিক স্পটটা কিন্তু ভালোই ছিল, তো অনেক জনপ্রিয় ছিল এখানে। তো একেবারে এখন ভেঙে চুরে একেবারে একাকার, তো আর কিছুই নেই অবশিষ্ট। তো এসে আমি খুবই হতাশ হলাম। আমি ভেবেছিলাম যে হয়তো অনেক পশু পাখির মানে মূর্তি করা ছিল, তো নাগরদোলা ছিল, আমি মনে করতাম যে সেগুলো হয়তো থাকবে, তো কিছুই নেই। তো এটা এখন সম্ভবত বাগান করে ফেলেছেন যেটা মালিক আর কি। তো এটা উঠে যাওয়ার কারণ কি আমি বুঝতে পারলাম না। তো আশেপাশে ওরকম লোক নেই, না হলে হয়তো আমি মানে আপনাদের দেখাতে পারতাম যে কি কারণে এটা নষ্ট হয়ে গেল, এটা আর চললো না কেন। তো যাই হোক, আমাদের ভিডিও এই পর্যন্ত ছিল বন্ধুরা। তো আপনারা আবারও নতুন কোনো ভিডিওতে আপনার সাথে দেখা হবে। সে পর্যন্ত আপনারা সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলের ভিডিওগুলো লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব। তো যাই হোক, বিদায়, বাই বাই, খুদা হাফেজ।